যদিও কয় হরিণের মতো চোখ, তো হরিণ দেখা আজ পর্যন্ত কেউ জান দিছে? কিন্তু হ্যাঁ, মানুষের চোখ দেখা জান দিছে, বিষের বোতল ডক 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 হয়ে পান করছে, ঠিক না? 14 তারিখে ফুল লইয়া পিস পিস ঘুরছে, ঠিক না? হোটেলে খাওয়ায়া মায়া পার্সেল দিয়া, হ্যাঁ পারে নাই কলজাটারে ভুনা কইরা প্যাকেটে বইরা দিয়া দিতে যে বাড়িতে নিয়ে খাইস, তারপরও আমার একটু লেখা দে I.U, ঠিক না? তো মানুষের গঠন সবচেয়ে সুন্দর কেন? আজকে শুধু কেন গনামু, কেন পরে যায় বলবো, কথা লম্বা হবে না, অল্প সময় হবে। আমার বিশ্বাস এতটুক দিয়ে বুঝে আসবে। কেননা বাহিরের পরিবেশও বলে, ভিতরের পরিবেশও বলে। সারাদিন প্রচন্ড গরম ছিল, মাশাআল্লাহ এখন বৃষ্টি হওয়ার কারণে পরিবেশটা একটু ঠান্ডা হয়ে গেছে, ঠিক না? মনে হয় আজকের আয়োজন বিলকুল কবুল। কবুল। এখনো কিন্তু বৃষ্টি টুপটুপ হয়ে পড়তেছে, মনে হয় সামনে আরো বেশি পড়বে মনে হয়, যা বাপচক্কর দেখতেছি। আজকের ঘুমটাও মজায় হবে। আর বৃষ্টির সময় দোয়া কবুল হয়, এটা কবুলিয়াতের সময়। তো বুঝাইতেছিলাম যে সৃষ্টির ভিতরে আমি সেরা কেন, সুন্দর কেন, আমার গঠন সবচেয়ে সুন্দর কেন, দুনিয়ার আধিপত্যটা আমাকে উঠায় আল্লাহ দিলেন কেন? দুনিয়ার আধিপত্য কিন্তু আল্লাহ আমাদেরকে দিছেন। যদিও হাজারো প্রাণী আছে, কিন্তু কারো কাছে দুনিয়ার আধিপত্য নাই। বলো, কোন দেশের প্রেসিডেন্ট সিংহ, কোন দেশের প্রেসিডেন্ট বাঘ, কোন দেশের প্রেসিডেন্ট চিতাবাঘ, কোন দেশের প্রেসিডেন্ট হাতি? সারা দুনিয়ার রাজত্ব কার কাছে? কেন? হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া। আল্লাহ বলে দুনিয়া সবকিছু তোমার জন্য তৈরি। একটু চিন্তা করো কেন?
কেন চিন্তা করো, দুনিয়ার আধিপত্য তোমাকে কেন দিলাম? মানুষ কাউকে কিছু দেয় তো কারণ থাকে, ঠিক না? কি তোমাকে যে চাকরিতে রাখলো কারণ আছে তো, না কারণ নাই? আছে না? না খালি চেহারা দেখা? তাহলে আল্লাহ কারণ কি যে আমাকে দুনিয়ার আধিপত্য উঠাইয়া দিলেন? দুনিয়ার সমস্ত ভোগ অধিকার আল্লাহ আমাদেরকে কেন দিলেন? কেন দিলেন ভোগ অধিকার? গণাইলে কিন্তু সারা রাত্র চলে যাবে। আমি গণাইতে পারি, সেঞ্চুরি পুরা করে দিতে পারি, কিন্তু এত সময় হাতে নাই। গণাইলে সেঞ্চুরি পুরা করে দিতে পারি যে আল্লাহ এত কিছু আমাদেরকে কেন দিলেন? দুনিয়ার আধিপত্য উঠায় দিলেন, ভোগ অধিকার দিলেন, সমগ্র সৃষ্টিকে দুই অক্ষর দিয়া অস্তিত্ব দিলেন, আমাকে কুদরতি হাত দিয়া সমগ্র সৃষ্টি তৈরি করলেন মাত্র 6 দিনে। আমাকে একা তৈরি করতে সময় নিলেন 9-10 মাস। কি আমরা সব 10 মাস মার পেটে ছিলাম না? সব সৃষ্টি তৈরি করতে কয়দিন? কয়দিন? সিত্তা ইয়াম। সব সৃষ্টি কিয়ামতের সকাল পর্যন্ত যত সৃষ্টি আমাদের সামনে উন্মোচিত হবে, সব আল্লাহ 6 দিনে তৈরি করে রেখা দিয়েছেন। কিন্তু আমাকে তৈরি করছেন 10 মাস সময় নিয়ে। সবাইকে তৈরি করছেন দুটা অক্ষর দিয়া, আপনাকে আমাকে তৈরি করছেন কুদরতি হাত দিয়া। প্রত্যেকটার পরে চিন্তা করেন কেন কেন করলেন? এই জন্যই বলছিলাম শুরু যে চিন্তা করলে আশা করি আমাদের প্রত্যেকের বুঝে আসবে, আর যদি চিন্তা না করি তাহলে বুঝে আসবে না। চিন্তা করলে বোঝা সহজ, চিন্তা না করলে বোঝা সহজ হবে না। এই জন্যই আমি শুরু করছি কেন দিয়া। কেন একটু চিন্তা করা উচিত।
যে আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন কেন? সবাইকে অস্তিত্ব দিছেন, যা দেওয়ার একবারে দিয়া, যা দেওয়ার খলাকাল খালকা সুম্মা হাদা, যা দেওয়ার একবারে দেওয়া দিছেন। মুরগির বাচ্চা ডিমের থেকে বাহির হইতে দেরি, চিকচিক করতে দেরি করে নেয়, মুরগির বাসা বলতে দেরি করে না। কিন্তু আমার আম্মা বলতেই 2 বছর লাগে, আব্বা বলতেই 3 বছর লাগে, ঠিক না? আর ওটা বাইরেই কি কয়? চিকচিক, ঠিক না? ওটা বাইরেই খাদ্য চিনে, ঠিক না? ওটা বাইরেই চিল চিনে, দুশ্মন চিনে। ওটা বাহির হয়েই মা ডাক দিলে ডানার নিচে ঢোকে, ঠিক না? ওটা বাইরেই দৌড়ানি শুরু করে, ঠিক না? আর আমার হাঁটতেই লাগে 3 বছর, দাঁড়াইতেই লাগে 3 বছর, ঠিক না? এত সুন্দর করে আমারে সাজাইলেন কেন? আমাদেরকে একবারে দিয়া পাঠান নাই, অস্তিত্ব দেওয়ার পরে আস্তে আস্তে সাজাইছে। কি আস্তে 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 আস্তে? কেন এটা সৃষ্টি সেরা, এটারে সাজায়া এমন দাঁড় করাইতে হবে, কি যেন দেখা ওড়না গলায় নিয়া না পাইলে জ্বলতে চায়, ঠিক না? এরম করে সাজায় দাঁড় করাইতে হবে কেন? যুবকরে এত জামি যৌবন দিলেন কেন? যৌবনের দাম কত বলো? আরে বলো না, যৌবনের দাম কত? কয় টাকা দাম? কিচ্ছু তো কয় না, দেই ফিডার খায় মনে। যৌবনের দাম কত? আচ্ছা বুড়ারা বলেন না, যৌবনের দাম কত? অমূল্য, ঠিক না? বোঝা গেল সমগ্র জগতের রত্ন ভান্ডার এক জায়গায় করলো এক যুবকের যৌবনের দাম হবে না। অমূল্য যৌবন দিলেন কেন? পুরুষকে পুরুষত্ব দিলেন কেন? নারীকে নারীত্ব দিলেন কেন? কি পুরুষত্বের দাম কত? নারীত্বের?
কিভাবে বোঝা যায়? বা তৃতীয় লিঙ্গ দেখলে বোঝা যায়, ঠিক না? তৃতীয় লিঙ্গ বোঝো? না বোঝো না? বোঝো তো? আরে বোঝো, দেখলে বোঝা যায় যে আল্লাহ আমাকে কত দামি জিনিস দিছেন। কেন দিলেন? কেন দিলেন আল্লাহ? এত কিছু আমাকে কেন দিলেন? আসল কথায় চলে আসি, যা কিছু দিছেন শুধু দুনিয়া দেন নাই, আখেরাতটাও দিয়া দিছেন আমাদেরকে। ফেরেশতারা চাইছিল আল্লাহর কাছে যে আমাদেরকে আখেরাতটা দিয়া দেন, মানুষে দুনিয়াটা দিয়া দেন। তো আল্লাহ এক ধমক দিয়া বলছে, আউফাদ্দিলুকুম আলা মান খালাকতু বিয়াদিয়া, আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি কুদরতি হাত দিয়া তৈরি করছি। অকদ খালাকতুকুম বি আমরি, তোমাদেরকে শুধু হুকুম দিয়া তৈরি করছি। হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসের শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি কইরা? বলছে আল্লাহ আপনার সিদ্ধান্ত, জাআলতু লাহুমুদ দুনিয়া ওয়াল আখিরা, আমি মানুষকে দুনিয়াও দিয়া দিছি, আখিরাতও দিয়া দিছি। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞেস করছে, তাইলে আমরা কোন কামের, আমরা কি করব? তো আল্লাহ বলে দিছে, আনতুম তাস্তাখদিমুনাহুম তাবউন লাহুম তাস্তাখদিমুনাহুম, তোমরা মানুষের সেবা করবে, সেবা। যুবক, তোমাকে আল্লাহ ফেরেশতা তোমার সেবা করে, আমার সেবা করে, 24 ঘন্টা সেবা করে, সেবা ছাড়াও ওভার টাইম করে। ওভার টাইম বোঝো? তাও বেতন ছাড়া করে। কি ডিউটি তো করে করেই, আবার ডিউটি ছাড়াও দেখামু। মাগরিবের পরে যদি কেউ সূরায়ে হাশরের 3 আয়াত পড়ে, তো ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা তোমার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। আবার ফজরের নামাজের পরে যদি পড়ে, তাইলে সূর্য ডুবা পর্যন্ত দোয়া করতে থাকবে।
এটা ডিউটি ছাড়া তুমি যদি ঘর থেকে বাহির হওয়ার সময় আয়াতুল কুরসি পড়া বাহির হও, তো তোমার সাথে বডিগার্ড আছে, তারপরও রিজার্ভ ফোর্স এক্সট্রা আলাদা 70 জন ফেরেশতাকে তোমাকে সুরক্ষিত করার জন্য সাথে দিয়া দিবে। তুমি যদি ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়া ঘুমাও, তাইলে সুরক্ষার জন্য ফেরেশতা আছে, তারপরও একজন এরকম পাঠায়া দিবে, যদি আকাশও ভাঙ্গা পড়ে তাহলে সব মারা গেল, তুমি বেঁচা যাবে, তোমার উপরে পড়বে না। এটা হলো এক্সট্রা ফোর্স, যদি তুমি সেবার জন্য নিতে চাও। আরো আছে। কেন এত কিছু তোমাকে আমাকে কেন দিলেন? বিজ্ঞান বলতে পারবে না যে গরুর চোখের ভিতরে ক্যামেরা কয়টা আছে, বললেও বলবে একটা আছে। কয়টা? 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 তোমার এক চোখে ক্যামেরা আছে 13 কোটি। এতটি ক্যামেরা দিল কেন? দুই চোখে 26 কোটি ক্যামেরা। কি দুই কোটে? তোমরাও মাঝে মাঝে কও কিন্তু, ঠিক না? কয় কই গেলি তুই, কি আন্দা নাকি? মনে হয় বোঝো নাই, ইশারা বুঝছো কিন্তু, কিন্তু চুপ করে রইছ, বুঝছো না? আচ্ছা বাইঙ্গেই কয়ে দিই, কয় কই লাগাইলি তুই, কি আন্দা নাকি? ঠিক না? কি তোরা আল্লাহ চোখ দেয় নাই, কি দেখা পিছে পড়লি, ঠিক না? হ্যাঁ বলো না, বলো না। কিন্তু ওই দিকে গেলে আবার আরেক দিকে হারায় যাব। মানুষের 3 ভাগের 1 ভাগ জীবন কেটে যায় বাচপানে। কি বাচপান বোঝো? বাচ্চা অবস্থায়, ছোট না, ছোট না, প্রাপ্ত বয়স্ক হইতে 3 ভাগের 1 ভাগ কেটে যায়। 15 বছর লাগে, 3 ভাগের 1 ভাগ শেষ।
আবার এক ভাগ কেটে যায় মাতলামির মধ্যে, পাগলামির মধ্যে। কি কি? ওটা হলো যৌবন, ওটা হলো জওয়ানি নে মজনু বানায়া, যৌবনে পাগল বানায়া দিছে। বাড়িওয়ালারও কয়, বন্ধুরাও কয়, সবতে কয়, কয় কি দেখা তুই এরকম পাগল হইলি? তো জবাব দেয় কি, কয় দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হয়। কয় দিল লেগে গেছে দেওয়ালের লগে পরি দিয়া কি করবো, ঠিক না? কও এটা পাগলামি না? কি পাগলামি না? মনে হয় এরা বোঝে নাই পাগলামিটা। কি মনে হয় বোঝে নাই, বুঝছেন? দিল লাগি দেওয়ার সে পরি কেয়া চিজ হয়, আমার চোখে লেগে গেছে পরি দিয়ে কি করবো, ঠিক না? কিন্তু বাড়িওয়ালারও কয় কি করলি, দোস্তেরও কয় কি করলি, বন্ধুরও কয় কি করলি, সবাই কয় কি করলি। মাতলামি পাগলামি তো, পাগল হলে তো এরমই হয়, ঠিক না? তো তিন ভাগের এক ভাগ কেটে যায় বাচপানিতে, বাচ্চা অবস্থায়, আরেক ভাগ কেটে যায় পাগলামিতে, আর আর এক ভাগ থাকে, ওটা বুড়ারা বুঝবো, তোমরা বুঝবা না। ওটা হলো বুড়া পে আকে ফের কেয়া কেয়া সেতায়া। যখন বুড়া হয়ে যায় তখন উঠলে বইতে পারে না, বইলে উঠতে পারে না, আগের মতো চলতে পারে না। তো এক বাঘ থাইকা যায় যেটা কোনো কাজেই লাগে না, কাজেই লাগে না। তো আমি যেটা বুঝাইতেছিলাম, কথায় কথা চলে আসছে এই জন্য বললাম, আসলে এটা আমার বোঝানোর উদ্দেশ্য না। বোঝানোর উদ্দেশ্য হলো যে এত কিছু আল্লাহ আমাদেরকে কেন দিলেন। বাংলার একটা প্রবাদ বাক্য বললে হয়তো বুঝে আসবে, সব কিছু আমাদেরকে উঠায়া কেন দিয়া দিলেন, ছাপ্পর ফাইরা কেন দিলেন, কাউকে কিচ্ছু দিলেন না। হুজুররা বলো, জিবরিল আলাইহিস সালাম কি জান্নাতে যাবে? ওই হুজুররা বলো ওইখানে বসা, জান্নাতে যাবে জিবরিল আলাইহিস সালাম? কি কয় হুজুররা, যাবে না? কোন ফেরেশতা জান্নাতে যাবে না।
এদের কোনো ভোগের অধিকার নাই। সব আমাগরে কেন দিলেন? একটু চিন্তা করি কেন দিলেন, আর গণাইলাম না, সব আমাকে দিলেন। এক চোখে 13 13 26 কোটি ক্যামেরা দিলেন। কোন সৃষ্টিকে এরকম দেন নাই যে ও আমাদের মতো চেকিং করে খাইতে পারে, পান করতে পারে। আমাদের নাকের ভিতরে এরকম প্রথম যেই জিনিসই খাক আর পান করুক, প্রথম নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, দ্বিতীয় জিহ্বা চেক করে স্বাদ ঠিক আছে কিনা, তৃতীয় দাঁত চেক করে কোনো পাথরের কণা আছে কিনা, চতুর্থ আবার জিহ্বা চেক করে কোনো চুল আর আঁশ জাতীয় আছে কিনা। কোন সৃষ্টিকে তো এইভাবে দিলেন না। ও তো যা পায় যেরম পায় খায়া ফেলায়, আমাদেরকে তো এরকম করলেন না। আর একটা যদি বুঝে আসে তাইলে বলি, জানি না বুঝে আসবে কি আসবে না। উহিল্লাত লাকুমুত তাইয়্যিবাত, দুনিয়ার সবচেয়ে উত্তম জিনিস আমাদেরকে খাইতে দিলেন কেন? মানুষের মতো উত্তম কেউ খায় না, সব উত্তম মানুষ খায়, উত্তম ভাবে খায়, ঠিক না? আরে গরুয়ে খায় বটে, কিন্তু আমরা খাওয়ার পরে খাই। আমরা কাঁঠালের সিজন না, এত সুন্দর করে প্যাক করে দিছে আমাদেরকে, মনে হয় শ্বশুর বাড়ির থেকেও এরকম সুন্দর করে প্যাকিং করে দেয় না। কাঁঠালটা কেমন সুন্দর প্যাক, লিচুটা কেমন সুন্দর প্যাকিং, আমটা কেমন সুন্দর প্যাকেটিং। একটু ভাবো না, তুমি গরু ছিলকা খায়, ঠিক না? আমি কাঁঠাল খাই, গরু ছিলকা খায়, ঠিক না? কিন্তু কাঁঠাল তো ওকে খাইতে দেয় নাই।